আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, পিস টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইসলামী আইনের নীতিমালা শীর্ষক আলোচনার আজকের এই পর্বে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আমরা বিগত পর্বের একদম শেষ দিকে আলোচনা ওপেন করেছিলাম আল কাওয়ায়েদ আল ফিকহিয়া তথা ইসলামী আইনের নীতিমালার কিছু প্রকারভেদ। এর মধ্যে এক নম্বর প্রকারভেদ হচ্ছে আল কাওয়ায়েদ আল কুল্লিয়া আল কোবরা, বা সবচেয়ে বড় কিছু নীতিমালা বা ব্যাপক নীতিমালা। এটাকে ইংরেজিতে বলা হয়েছে the major comprehensive legal maxims. এই নীতিমালাগুলো কেউ বলেছেন পাঁচটা, কেউ বলেছেন ছয়টা, কিন্তু অধিকাংশ আমাদের বক্তব্য হচ্ছে এটি পাঁচটা। আমরা সে পাঁচটি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ, এবং পরবর্তীতে ব্যাপকভাবে এই পাঁচটির উপরে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে আল উমুরু বেমাকাসিদিহা, প্রত্যেক বিষয় অথবা সকল বিষয় নিরূপণ করা হয় তার নিয়ত ও সংকল্প দ্বারা। দ্বিতীয় হচ্ছে আল ইয়াকিনু লা ইয়াজুলু বিশাক। ইয়াকিন মানে হচ্ছে প্রত্যয় বা দৃঢ় বিশ্বাস, লা ইয়াজুলু এটা বিদরিত হয় না, বিশ্বাস শাক মানে হচ্ছে সন্দেহ সংশয়। সন্দেহ সংশয় দ্বারা ইয়াকিন বা দৃঢ় বিশ্বাস এটা বিদরিত হয় না, উঠে যায় না, রহিত হয় না। ইয়াকিন ইয়াকিনের জায়গায় থেকে যায়, বরং রহিত হয় এখানে শাক বা সন্দেহ শোভা। তাহলে দর্শক, আমরা যদি এই কায়দাগুলো মনে রাখতে পারি তাহলে আমাদের জন্য খুবই ভালো। আল ইয়াকিনু লা ইয়াজুলু বিশাক, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর হচ্ছে আল মাশাক্কাতু তাজলিবুত তাইসির। এই উদাহরণটা আমরা বারবার বলেছি। আল মাশাক্কা মানে কষ্ট বা প্রবলেম বা সমস্যা ইত্যাদি, তাজলিবু আনয়ন করে, আত-তাইসির সহজতাকে, সহজতাকে কষ্ট আনয়ন করে। অর্থাৎ যখনই কোনো কষ্ট বা সমস্যা ইসলামী শরিয়ার কোনো একটা বিধান পালন করতে গিয়ে আমরা ফেস করব এবং সেটা যদি অস্বাভাবিক কষ্ট হয়, তখন শরিয়া সেটিকে উঠিয়ে রহিত করে সে জায়গায় যেটা মানুষের জন্য সাধ্যের মধ্যে থাকবে সেটাকে শরিয়াত অনুমতি দিয়ে দেয়, সে রুলিংসটা, নতুন একটা রুলিংসটা দিয়ে তার প্রতিস্থাপন করে। এই হলো তিনটা। চতুর্থ হচ্ছে আদ-দারারু ইউজাল। আদ-দারারু ইউজাল, কেউ কেউ এই বিষয়টাকে লিখেছেন লা দরারা ওয়া লা দিরার। এই চতুর্থ কম্প্রিহেন্সিভ লিগ্যাল ম্যাক্সিম বা ইসলামী আইনের বড় বা ব্যাপক নীতিমালা হলো আদ-দারারু ইউজাল, অর্থাৎ দরার মানে হচ্ছে ক্ষতি। যখনই কোনো ক্ষতি হবে সেটা রহিত হবে, সেটা দূর করে দেওয়া হবে। শরিয়ার এটা হচ্ছে আরেকটা স্ট্যান্ড, যে যখনই কোথাও কোনো ক্ষতি দেখা যাবে, ক্ষতি পরিদৃষ্ট হবে, তখন সেটাকে তুলে নেওয়া হবে, সেটাকে রহিত করা হবে। আদ-দারারু ইউজালের অর্থ সেটা। আর কেউ কেউ এখানে ওই কায়দাটাকে ব্যবহার করেন যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসও বটে, লা দরারা ওয়ালা দিরার, যে কোনো ক্ষতি করা যাবে না নিজের এবং অন্যেরও ক্ষতি করা যাবে না, নিজের ক্ষেত্রে বা অন্যদের ক্ষেত্রে কোথাও কোনো ক্ষতি কারো করা যাবে না, সে ক্ষতিটা রিমুভ করতে হবে, সে ক্ষতিটাকে রহিত করতে হবে বা তুলে নিতে হবে। এটা হচ্ছে চতুর্থ কায়দা বা চতুর্থ নীতিমালা। পঞ্চম হচ্ছে আল আয়াদাতু মুহাক্কামা। আল আয়াদা, আয়াদা মানে হচ্ছে কাস্টমস, কাস্টমস আর ডিটারমাইন্ড। তার মানে হচ্ছে যে প্রথাগুলো আছে সে প্রথাগুলো যদি কোরআন এবং সুন্নাহর সাথে কন্ট্রাডিক্টরি না হয়, যতক্ষণ না কন্ট্রাডিক্টরি হবে ততক্ষণ পর্যন্ত সেগুলো মেনে চলতে কোনো বাধা নেই। বরং কোনো কোনো ক্ষেত্রে যেমন বেচা কেনা কিংবা আরও অন্যান্য মুআমালাতের ক্ষেত্রে এগুলো রেকমেন্ডেড হবে, এগুলো মেনে চলাটাই হবে সুন্দর আখলাকের পরিচয়, যতক্ষণ সেগুলো শরীয়ত সম্মত থাকবে। তাহলে শরীয়ত সম্মত কাস্টমসগুলো, যে কাস্টমসগুলো সম্পর্কে হয়তো শরিয়া সরাসরি আমাদেরকে হানা কিছুই বলেনি, কিন্তু শরিয়ার সকল মূলনীতির সাথে এগুলো সঙ্গতিপূর্ণ, এই ধরনের প্রথা, এই ধরনের প্রচলনগুলো শরিয়াতে বৈধ হবে, কখনো কখনো সেটা রেকমেন্ডেড হবে। তার অবশ্য কিছু নীতিমালা আছে। যখন আমরা এই বিধানটা অথবা এই নীতিমালাটা যখন আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, তখন সে কন্ডিশন এবং সে পরিস্থিতিগুলো সবগুলো আপনাদের সামনে প্রিয় দর্শক আমরা উপস্থাপন করব। তাহলে আমরা প্রথম প্রকার যেটা বড় এবং ব্যাপক নীতিমালা, সেগুলো পাঁচটা পেলাম। আমি আবার রিপিট করছি যাতে করে আমরা সকলেই ভালো করে বুঝতে পারি। আল উমুরু বিমাকাসিদিহা, সকল বিষয় নিরূপণ হবে নিয়তের ভিত্তিতে, এটা হচ্ছে কথা। দ্বিতীয় হচ্ছে আল ইয়াকিনু লা ইয়াজুলু বিশাক, সন্দেহ বা সংশয় দ্বারা মানুষের প্রত্যয় কখনো তুলে নেওয়া হবে না, দূরীভূত হবে না, বরং প্রত্যয় প্রত্যয়ের জায়গা থাকবে। তিন নম্বর হচ্ছে আল মাশাক্কাতু তাজলিবুত তাইসির, কষ্টের কারণে মানুষ সহজতা পাবে অথবা কষ্ট মানুষের জন্য সহজতা নিয়ে আসবে। চার নম্বর হচ্ছে আদ-দারারু ইউজাল, যে কোনো ক্ষতি সেটি তুলে নেওয়া হবে, প্রতিহত করা হবে। পাঁচ নম্বর হচ্ছে আল আদাতু মুহাক্কামা, মানুষের মাঝে প্রচলিত যে প্রথা আদাত সেটা অনুসরণ করতে কোনো বাধা নেই, সেটা অনুসরণ করা হবে বা সেটা প্রতিষ্ঠিত থাকবে যতক্ষণ না কোরআন সুন্নাহর সাথে তা কন্ট্রাডিক্টরি হয়। এ হলো মোটামুটি পাঁচটা বৃহৎ নীতিমালা। এর আন্ডারে আরও অনেকগুলো ছোট ছোট নীতিমালা আছে এবং সেটাই হচ্ছে দ্বিতীয় প্রকার।
ইসলামী আইনের নীতিমালার সেটা হচ্ছে দ্বিতীয় প্রকার। সেই দ্বিতীয় প্রকারগুলো হলো আল কাওয়ায়েদ আল মুনদারিজা তাহত আল কায়েদা আল কুল্লি আল কুবরা। বৃহৎ কায়দাগুলোর আন্ডারে ছোট ছোট কিছু নীতিমালা আছে, এগুলোকেই বলা হচ্ছে আল কাওয়ায়েদ আল মুনদারিজা, ইংরেজিতে বলা হয় সাবসিডিয়ারি ম্যাক্সিমস, অর্থাৎ ছোট ছোট কিছু নীতিমালা। যেমন আমরা বলবো যে আল মাশাক্কাতু তাজলিবুত তাইসির এর আন্ডারে একটা উদাহরণ হচ্ছে আদ-দারুরাত তুবিহুল মাহদুরাত। মানুষ যদি খুবই জরুরি সিচুয়েশনে কঠিন অবস্থায় পড়ে যায়, তাহলে তখন তার জন্য অনেক নিষিদ্ধ বস্তু স্বল্প মাত্রায় জায়েজ হয়ে যায়। যেমন একটা বিজন মরুভূমিতে কেউ পড়ে গেল, যে কোনো কারণেই হোক, সে একাকী, সেখানে কোনো কিছুই সে পাচ্ছে না খাওয়ার জন্য, সেখানে যদি মৃত কোনো গবাদি পশু সে পায় অথবা অন্য যে কোনো কিছু পায়, গবাদি পশুর বাইরে অন্য পশু মৃত দেহ যদি সে পায়, তাহলে সে সেখান থেকে খেতে পারবে কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ, খেতে পারবে, কারণ এটা তার জন্য দারুরা সিচুয়েশন, এটাকেই বলা হচ্ছে আদ-দারুরাত, এবং না খেলে সে মারা যাবে, ফলে সে ততটুকু খাবে যতটুকু খেলে সে তার নিজেকে রক্ষা করতে পারবে। তাহলে এই যে একটা কায়দা, এটা কিন্তু বৃহৎ কায়দা নয়, এটা হচ্ছে ছোট একটা কায়দা, যেটা বড় কায়দা আল মাশাক্কাতু তাজলিবুত তাইসির, যে কষ্ট হলে সহজতা আসে, তার আন্ডারে। এবং আরেকটা কায়দাও আছে, যেমন আদ-দারুরাতু তুকাদ্দারু বিকাদরিহা, একই বড় কায়দার আন্ডারে আরেকটা নীতি, ছোট্ট নীতি, আদ-দারুরাতু তুকাদ্দারু বিকাদরিহা, যে এই যে জরুরাতের কথা আমরা বললাম, জরুরা সিচুয়েশন, জরুরি অবস্থা, এই জরুরি অবস্থার প্রয়োজন মেটানো হবে যতটুকু দরকার ততটুকু, যতটুকুতে সেই জরুরতটা মিটে যাবে ততটুকু, তার থেকে বেশি না। যেমন যতটুকু খেলে তার জীবনটা মোটামুটি টিকে থাকবে আনটিল সে কোনো লোকালয়ে যাবে, অর্থাৎ সে কোনো লোকালয়ে যাওয়া পর্যন্ত ততটুকু সে খাবে, বেশি খাবে না। পেট পুড়ে মজা লাগলো হঠাৎ করে খেতে খেতে, যে নিষিদ্ধ জিনিস এখন তো সিদ্ধ হলো, খেতে খুব মজাই তো লাগছে দেখি, তাহলে কি খুব বেশি খাবে? এটা খাওয়া যাবে না প্রিয় দর্শক। এটাই হচ্ছে আদ-দারুরাতু তুকাদ্দারু বিকাদরিহা। এভাবে প্রত্যেকটা বড় বড় নীতির আন্ডারে, বৃহৎ নীতির আন্ডারে ছোট ছোট অনেকগুলো সাবসিডিয়ারি নীতি আছে, যেগুলোকে সাবসিডিয়ারি ম্যাক্সিম হিসাবে আমরা উল্লেখ করছি, এবং সেটাও আমরা ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। প্রত্যেক বৃহৎ নীতিমালাগুলো যখন আমরা আলোচনা করতে থাকব, তার আন্ডারে এই ছোট ছোট নীতিমালাগুলো দলিল সহ সবগুলো আমরা উল্লেখ করব। এই হচ্ছে দ্বিতীয় প্রকার। তৃতীয় আরেকটা প্রকার আছে, সে প্রকারটা হচ্ছে এগুলো মুস্তাকিল, অর্থাৎ এগুলো বৃহৎ নীতিমালা নয়, বৃহতের আন্ডারে মানে ছোট নীতিমালাও নয়, বরং এগুলো তার বাইরে কিছু নীতিমালা, যেগুলোকে অনেকেই বলছেন আল কাওয়ায়েদ আল আম্মা, অর্থাৎ সাধারণ ম্যাক্সিমস, কিন্তু এগুলো স্বতন্ত্র, এগুলো কারো আন্ডারেও নয়, আবার এগুলোর আন্ডারেও কোনোটা নেই। তবে এগুলোর আন্ডারে কোনোটা নেই সেটা আমরা বলবো না, আমরা দেখব যে এগুলোর মধ্যে, এই সাধারণগুলোর মধ্য থেকেও ওলামারা কিছু কিছু কায়দা কুল্লিয়া কুবরা তারা বলেননি, অর্থাৎ বৃহৎ বলেননি, কিন্তু কায়দা কুল্লিয়া কম্প্রিহেন্সিভ কিছু কায়দা তারা বের করেছেন যেগুলো বৃহৎ নয় বটে এবং এগুলো মুস্তাকিল, কিন্তু তার আন্ডারেও হয়তো সংশ্লিষ্ট আরও কিছু থাকে। তো আমরা সে বিষয়গুলো প্রিয় দর্শক আপনাদের সাথে আলোচনা করব। তবে এখন উদাহরণ হিসাবে দু একটা শুধু আমরা পেশ করব। যেমন আল ইজতিহাদু লা ইয়ানকুদু বিল ইজতিহাদ, এই যে একটা ইজতিহাদ, একটা গবেষণা অন্য আরেকটা গবেষণা দ্বারা ইসলামী শরিয়ার মধ্যে রহিত হবে না। এটার উদাহরণ হচ্ছে যেমন একজন ব্যক্তি তিনি গবেষণা করে একটা শরিয়ার রুলিংস তিনি কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে দিলেন, কিন্তু দেখা গেল যে ঠিক এই রুলিংসের ক্ষেত্রে আরেকজন ব্যক্তি গবেষণা করার পরে এই ব্যক্তির সাথে দ্বিমত পোষণ করলেন। এখন কোন ইজতিহাদটা ফাইনাল হবে? ইনার জন্য কি ওনারটা বাধ্যতামূলক বা ওনার জন্য কি ইনারটা বাধ্যতামূলক? প্রিয় দর্শক, সেটা নয়, কারণ প্রত্যেকেই নিজ নিজ ইজতিহাদ দ্বারা আমল করবে, কারণ অন্যের ইজতিহাদ এসে তার ইজতিহাদকে রহিত করবে না যতক্ষণ না তিনি নিজে নিজের থেকে কনভিন্সড হন, নিজের থেকে বুঝেন যে না, তার আগের ইজতিহাদটা ভুল ছিল। তার আগ পর্যন্ত তিনি যতক্ষণ না এইভাবে নিজের আগের ভুলটা ধরতে পারবেন ততক্ষণ পর্যন্ত তার ইজতিহাদটা ভ্যালিড থাকবে এবং তিনি সেই ইজতিহাদ অনুযায়ী আমল করবেন। তাহলে এক ব্যক্তির ইজতিহাদ অন্য ব্যক্তির ইজতিহাদের উপর এটা বাধ্যতামূলকভাবে আরোপ করা যাবে না এবং তাকে বাধ্য করা যাবে না যে না, তোমার ইজতিহাদ এটা বাদ দাও, তুমি আরেকজনেরটা নাও। বিশেষ করে যখন ব্যক্তি ইজতিহাদের জন্য যোগ্য হবে, ব্যক্তি গবেষণার জন্য যোগ্য হবে। আজকাল তো অবশ্য অনেককেই দেখা যায় যারা কোনো যোগ্যতা ছাড়াই ইসলামের বিভিন্ন ব্যাপারে কথা বলেন। তবে প্রিয় দর্শক, আমরা আশা করব যে যদি কেউ গবেষণায় আগাতে চান ইসলামের বিভিন্ন বিষয়ে, তাহলে শরীয়তে বাধা নেই, কিন্তু যোগ্যতা ছাড়া এখানে কোনো গবেষণা করা যাবে না। আপনাকে যোগ্যতা নিয়েই এই ফিল্ডে আসতে হবে। এই ফিল্ড সবার জন্য ওপেন, অতএব যোগ্যতা নিয়ে আসলে কেউ কোনো বাধা দিবে না, কিন্তু যোগ্যতা ছাড়া এই ফিল্ডে পা দেওয়া যাবে না। দর্শক, এ ব্যাপারে আমরা আরও অনেক কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের একটা বিরতির সময় হয়ে গেছে, আমরা যাচ্ছি বিরতিতে এবং ফিরে আসবো খুবই তাড়াতাড়ি। আশা করছি আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা বিরতির পর আবারও ফিরে এলাম আমাদের আজকের আলোচনার পর্বে। আমরা আলোচনা করছিলাম ইসলামী আইনের নীতিমালার উপর এবং ইসলামী আইনের নীতিমালার যে প্রকারভেদগুলো আছে আমরা সেটার কিছু উদাহরণ পেশ করছিলাম। তৃতীয় যে প্রকারটা, সেটা আমরা বলেছি যে এটা কমন অথবা জেনারেল ম্যাক্সিমস হিসেবে কেউ কেউ এটাকে উল্লেখ করেছেন এবং তার একটা উদাহরণ আমরা দিয়েছি আল ইজতিহাদু লা ইয়ানকুদু বিল ইজতিহাদ। দ্বিতীয় আরেকটা উদাহরণ হচ্ছে এই আত-তাসাররুফু আলা রাইয়াহ বিল মাসলাহা, অর্থাৎ প্রজাবৃন্দের উপর যে কোনো তাসাররুফ এটা করা যাবে যদি সেখানে মাসলাহাত থাকে, মাসলাহাত না থাকলে এই ধরনের কোনো তাসাররুফ করা যাবে না। এর উদাহরণ আমরা পরে পাবো ইনশাআল্লাহ, কিন্তু এটা একটা ইসলামী নীতি যে প্রশাসক বৃন্দের পক্ষ থেকে প্রজাদের ব্যাপারে নতুন কোনো জিনিস যদি কার্যকর করতে চান তাহলে দেখতে হবে শরিয়ার কোনো মাসলাহাত সেখানে আছে কিনা, যে মাসলাহাতটা সেখানে আছে ইসলাম সেটাকে সমর্থন করছে কিনা। যদি করে তাহলেই সেই বিধানটা মুসলিম সমাজে কার্যকর হবে, অন্যথায় নয়। এটা হচ্ছে একটা ইসলামিক নীতি। এই নীতিটাও আমরা দেখছি যে এটা একটা কমন নীতি এবং এটা বড় কোনো নীতিমালার মধ্যে বা কায়দা কোবরার মধ্যে পড়ছে না, অথবা এটা কায়দা কোবরার আন্ডারেও নয়। তাহলে এই হচ্ছে কিছু উদাহরণ যা তৃতীয় প্রকারের উদাহরণ হিসাবে আমরা পেশ করেছি। চতুর্থ হচ্ছে ক্ষুদ্র কিছু নীতি আছে বা নীতিমালা আছে যেগুলোকে আরবিতে বলা হয় দাওয়াবেত আর ইংরেজিতে বলা হয় কন্ট্রোলার। তার মানে হচ্ছে এই নীতিমালাগুলো মূলত ফিকহের খুবই ক্ষুদ্র একটা এরিয়ার মধ্যে সীমাবদ্ধ। এই নীতিমালাগুলো ফিকহের বা ইসলামী আইনের খুবই ক্ষুদ্র একটা এরিয়ার মধ্যে সীমাবদ্ধ হওয়ার কারণে তাকে বলা হচ্ছে কন্ট্রোলার অথবা আদাবেত। দাবেত, দাবেত মানে বাংলায় আমরা আসলে নিয়মই বলবো বা নীতিমালাই বলবো, কিন্তু আমরা এখানে নাম দেব ক্ষুদ্র নীতি অথবা ক্ষুদ্র নীতিমালা। তাহলে বৃহৎ নীতিমালা এবং অধীনস্থ ছোট্ট নীতিমালা, তারপরে সাধারণ নীতিমালা এবং চতুর্থ হচ্ছে ক্ষুদ্র নীতিমালা। তাহলে এই চার প্রকার নীতিমালার আলোচনা আমরা ইনশাল্লাহ আমাদের এই সিরিজ আলোচনার মধ্যে আমরা সন্নিবেশিত করব। প্রিয় দর্শক, আমরা আশা করছি আপনারা আমাদের সাথে থেকে এই নীতিমালাগুলো বোঝার জন্য আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা এ পর্যায়ে এই যে নীতিমালাগুলোর কথা আমরা বললাম, বিভিন্ন প্রকার নীতিমালা এখানে আমরা পেশ করেছি, তার মধ্যে এই নীতিমালাগুলো কোত্থেকে আমরা পাচ্ছি? আমরা কি নিজেরা বসে বসে বানাচ্ছি অথবা কোনো ব্যক্তি বানিয়েছেন? এর উৎসটা কোথায়? সে আলোচনাটা অত্যন্ত জরুরি, কারণ যে কোনো নীতির উৎসটা জানা থাকলে উৎসর যে মর্যাদা, নীতির সে মর্যাদা হবে। যেখান থেকে এই নীতিগুলো তৈরি করা হচ্ছে অথবা যে উৎসের উপর ভিত্তি করে নীতিমালাগুলো তৈরি করা হচ্ছে, সেই উৎস যদি সর্বজন গ্রাহ্য হয় তাহলে নীতিমালাগুলো সর্বজন গ্রাহ্য হবে। সেই দৃষ্টিভঙ্গিতে আমরা এই বিষয়ে আপনাদের সামনে আলোচনা পেশ করবো ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে যে ইসলামী আইনের নীতিমালাগুলোর উৎস হচ্ছে আসলে মূলত কোরআন এবং সুন্নাহ। অতএব এই নীতিমালাগুলো কোরআন সুন্নাহ যেরকম সমাদৃত, সম্মানিত, এই নীতিমালাগুলোর প্রতিও আমাদের যেহেতু কোরআন সুন্নাহর আলোকে সেটা করা হয়েছে, তার প্রতি আমাদের শ্রদ্ধা পোষণ করতে হবে, আস্থা রাখতে হবে। প্রথম কথা হচ্ছে যে আমরা আল কোরআনের মধ্যে দেখি অনেকগুলো আয়াত যেটা নীতিমালার মতো এসেছে। তাহলে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে যে নীতিমালাগুলো আমরা পাই সেটাকে দুভাগে ভাগ করতে পারি। এক, এটা সরাসরি নীতিমালা, কোরআনের আয়াতটা বা আয়াতের অংশটা সরাসরি নীতিমালা, হাদিসটা সরাসরি নীতিমালা। তাহলে এখানে দলিল নিজেই নীতিমালা, যেহেতু কোরআন এবং সুন্নাহর প্রত্যেকটা টেক্সট আমাদের জন্য দলিল, প্রমাণ, অতএব সেটা এখানে কায়দা বা নীতিমালা হিসাবে, ম্যাক্সিম হিসাবে এখানে সেটা বিবেচিত হচ্ছে। তার কিছু উদাহরণ আপনাদের সামনে পেশ করছি। বেশ কয়েকটি আয়াত আমরা আল কোরআনে লক্ষ্য করি, যেমন সূরা নাজমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ও আন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। এটা একটা নীতি যে মানুষ যা চেষ্টা চরিত্র করে করেছে তার জন্য সেটাই আছে, এর বাইরে আর কিছু নেই। মানুষ যা চেষ্টা করে করেছে সেটাই তার জন্য বরাদ্দ, তার বাইরে কিছু অন্যের চেষ্টা থেকে সে কিছু পাবে। তাহলে এটাই হলো একটা নীতিমালা। আরেকটা নীতিমালা সূরা আল মাইদার 1 নম্বর আয়াতে আউফু বিল উকুদ, তোমরা চুক্তি পূর্ণ করো। তাহলে চুক্তি পূর্ণ করা, যেখানে কোনো চুক্তি করা হবে সেটাকে পূর্ণ করতে হবে, এটা হলো শরিয়ার বিধান এবং নির্দেশ। অতএব আউফু বিল উকুদ এটাও একটা নীতি, ইসলামের নীতি, ইসলামী আইনের একটা নীতি। এরপরে আমরা আরো বলতে পারি ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, সূরা আল বাকারার 188 নম্বর আয়াত, তোমরা নিজেদের মধ্যে বাতিল পন্থায় সম্পদ গ্রাস করো না, আত্মসাৎ করো না। তাহলে বাতিল পন্থায় কোনো সম্পদ আত্মসাৎ করা যাবে না, এটা আরেকটা নীতি। বাতিল পন্থায় মুসলিমরা পরস্পরের মধ্যে কারো কোনো সম্পদ আত্মসাৎ করতে পারবে না, এটা আরেকটা নীতি। এটা সূরা আল বাকারা থেকে আমরা পেয়েছি। সূরা আল বাকারার 228 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, তাদের জন্য অর্থাৎ স্ত্রীদের জন্য সেরকম অধিকার সাব্যস্ত হবে, থাকবে ন্যায়সঙ্গতভাবে, যে অধিকার স্বামীদের জন্য তাদের উপর ছিল। অর্থাৎ স্ত্রীদের উপর স্বামীদের যে অধিকার, ঠিক তেমনি স্ত্রীদের পক্ষে স্বামীদের উপরও সেরকম অধিকার থাকবে ন্যায়সঙ্গতভাবে। তাহলে এটাও একটা এক্সাম যে স্বামী এবং স্ত্রী দুজন মানুষ, কোরআন বলছে যে স্বামীর অধিকার এবং স্ত্রীর অধিকার দুজনেরই এখানে অধিকার সাব্যস্ত হবে। ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, সূরা আল বাকারার মধ্যে। আরেকটা আয়াত আমরা দেখি এরকম লিগ্যাল ম্যাক্সিমের মতো, সেটি হচ্ছে ও আহাল্লাল্লাহুল বাইআ ও হাররামার রিবা, ও আহাল্লাল্লাহুল বাইআ ও হাররামার রিবা, আল্লাহ তাআলা বেচাকেনাকে হালাল করেছেন এবং রিবাকে হারাম করেছেন। তাহলে আল বাইউ হালাল আর রিবা হারাম, মানে কথাটা এরকমই যে বেচাকেনা হচ্ছে হালাল এবং সুদ হচ্ছে হারাম। তাহলে এগুলো এক একটা ছোট ছোট আয়াত বা আয়াতের অংশ, কিন্তু এগুলো হচ্ছে এক একটা লিগ্যাল ম্যাক্সিমের মতো। এগুলো হচ্ছে ইসলামিক আইনি নীতিমালার অত্যন্ত মৌলিক কিছু বিষয়, কায়দা ফিকহিয়া, যার ভিত্তিতে আসলে শরিয়তের অনেকগুলো রুলিংস সাব্যস্ত হয়ে থাকে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কোরআনের অনেকগুলো আয়াত দেমসেলভস তারা হচ্ছে as if they are legal maxims, এবং সেগুলো ইসলামী আইনের নীতিমালার মতোই ফুকাহাদের কাছে, জুরিস্টদের কাছে বা মুসলমানদের কাছে প্রতিভাত হয়। আচ্ছা, কিছু নীতিমালা আমরা কোরআন থেকে ডিরাইভ করি, ইস্তেমবাত করি, অর্থাৎ কোরআনের আয়াতটাকে সরাসরি আমরা নীতিমালা হিসাবে অভিহিত করব না, তবে এখান থেকে নীতিমালা তৈরি করা হয়। কোরআনের সে আয়াতের অর্থকে বুঝে, অর্থকে হৃদয়ঙ্গম করে তার অর্থের ভিত্তিতে একটা ছোট্ট এক্সপ্রেশন বা এবারতের মধ্য দিয়ে, টেক্সটের মধ্য দিয়ে একটা কায়দা তৈরি করা হয় যেটা পক্ষে আয়াত থাকে। এটা হচ্ছে দ্বিতীয় প্রকার নীতিমালা, যা সরাসরি কোরআন আয়াত নয়, তবে কোরআনের আয়াতের আলোকে এই নীতিমালাটা গ্রহণ করা হয়েছে। এর একটা উদাহরণ দেওয়া যাক দর্শক। এর মধ্যে যেমন আল মাশাক্কাতু তাজলিবুত তাইসির, এই যে একটা বৃহৎ কায়দা, বৃহৎ নীতি কথা আমরা বারবার বলেছি, এটি কোরআনের একাধিক আয়াত থেকে এবং সুন্নাহর অনেকগুলো হাদিস থেকে এটিকে ইস্তেমবাত করা হয়েছে একটা টেক্সট আকারে। কোরআনের আয়াতগুলো কি? কোরআনের আয়াতগুলোর মধ্যে আছে ওমা জাআলা আলাইকুম ফিদ্দীন মিন হারাজ, সূরা আল হাজের 78 নম্বর আয়াত। আল্লাহ তাআলা দ্বীনের মধ্যে তোমাদের উপর কোনো কষ্ট এবং কোনো সমস্যা রাখেননি, অর্থাৎ তিনি যেখানে সমস্যায় উঠিয়ে নিয়েছেন। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ তোমাদের জন্য সহজতা চান, তোমাদের জন্য কঠোরতা চান না। এরকম অনেকগুলো আয়াত, এটা সূরা আল বাকারা 184 নম্বর আয়াত, এবং এরকম আরও অনেকগুলো আয়াত কিন্তু আমরা আপনাদের সামনে পেশ করেছিলাম। তাহলে দেখা গেল যে আল মাশাক্কাতু তাজলিবুত তাইসির, কষ্টের কারণে সহজতা আসে, এই যে নীতিটা, এই নীতিটা এটা কোরআনের আয়াতের উপর ভিত্তি করেই রচনা করা হয়েছে। সুতরাং এগুলো কোরআনিক নীতি আমরা বলতে পারি। দ্বিতীয় হচ্ছে সুন্নাহ। সরাসরি সুন্নাহর কিছু টেক্সট আছে, যে টেক্সটগুলো ম্যাক্সিম হিসাবে অথবা ইসলামী আইনের নীতি হিসাবে আমাদের কাছে সমাদৃত হচ্ছে, মুসলিম সমাজে বা ইসলামী শরিয়ার মধ্যে নীতি হিসাবে বিবেচিত হচ্ছে। এর মধ্যে এক নম্বর হচ্ছে আল খারাজু বিদ্দামান। আল খারাজু বিদ্দামান ইমাম তিরমিজি এটা বর্ণনা করেছেন এবং তিনি বলেছেন হাদিসটা হাসানুন সাহিহ। শেখ আলবানী অবশ্যই এটাকে হাসান বলেছেন। যাই হোক, আল খারাজু বিদ্দামান এটা একটা কায়দা। এরপর আরেকটা কায়দা হচ্ছে আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলাল মুদ্দা আলাইহি, অর্থাৎ প্রমাণ দিতে হবে যে দাবিদার যে কোনো কিছু দাবি করছে এবং যার উপর দাবি করা হচ্ছে, অর্থাৎ যিনি এই দাবিটাকে অস্বীকার করছেন তিনি কিন্তু সেখানে প্রমাণ দিতে বাধ্য নন, তিনি কসম করবেন। ইয়ামিন মানে হচ্ছে কসম। প্রিয় দর্শক, এ বিষয়ে আমরা আরও আলোচনা করব। আজকের পর্বের প্রায় শেষ প্রান্তে আমরা চলে এসেছি, এজন্যে আমরা এখানে শেষ করব ইনশাল্লাহ। আপনাদেরকে পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
আশা করছি ইনশাআল্লাহ বিষয়গুলোর সাথে আমরা সম্পর্ক রাখবো এবং দেখবো ইনশাআল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।